সবাইকে শুভ অষ্টমী। তো অষ্টমীর জন্য রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটু সন্দেশ আনতে। আর সন্দেশ আমাদের আর বাবু কাকার জন্য আনতে যাচ্ছি। ফাইনালি রেডি হয়ে গেছি। আর কাকিমা আর বাবান আসছে, কাকু চলে গেছে। তাহলে চলো পুজো মণ্ডপে গিয়ে একেবারে দেখা হচ্ছে। এখন যাই মিষ্টিটা নিয়ে, তারপরে দেখা হচ্ছে। আর শুভ অষ্টমী তোমাদের সবাই, তোমরাও পুজো আশা করি খুব ভালোভাবে কাটাচ্ছ। তাহলে চলো, আর আমাকে কেমন লাগছে আজকে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো এখন ফাইনালি চলে এসেছি মিষ্টির দোকানে মিষ্টি নেওয়ার জন্য। তোমাদের তো বললামই যে মিষ্টি নিতে যাচ্ছি, তো মিষ্টিটা নেওয়া হয়ে।
গাইস ফাইনালি আমার মিষ্টি নেওয়া কমপ্লিট। আমি মিষ্টি এখন নিয়ে নিয়েছি। এখন তাহলে চলো পুজো মণ্ডপে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ওরা ডাইরেক্ট পুজো মণ্ডপেই আসছে, তাহলে চলো গিয়ে আবার দেখা।
তো মিষ্টি নিয়ে তো পুজো মণ্ডপে যাওয়ার আগে তো পায়েল এখান দিয়ে ফুলমালা নিয়ে নিচ্ছে, যেহেতু ওখানে অঞ্জলি দেওয়ার সময় মাকে ফুলমালা দেবে বলেছিল ও, ওই জন্য এখন দেখো ফুলমালা নিয়ে নিচ্ছে।
আমাদের অঞ্জলি ফঞ্জলি সব দিয়ে আমরা এখন স্টেজে স্টেজে বসে আছি এখন।
আমিও গাইস সন্ধি পুজো করবো।
এই যে পায়েল এখানে বসে আছে, পায়েল হাই বল। হাই। পায়েল এখানে বসে আছে। আজকে আমরা হচ্ছে সন্ধি পুজোর আজকে হচ্ছে আমরা সন্ধি পুজোর উপোস করব।
হ্যালো গাইস।
তো এখন অঞ্জলি টঞ্জলি দিয়ে নর্মালি স্টেজে বসে আছি, যা করি না করি সবই তোমাদের সাথে শেয়ার।
তো এখন যেই প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ, অঞ্জলি দেওয়ার পর কাকু বাবানকে, ডোডোকে আর আমায়রাকে, মানে ওদের তিনটে বাচ্চাকে নিয়ে একটু ঠাকুর দেখতে বেরিয়ে গেছিল বাইকে করে। তো এখনই ওই একটা প্যান্ডেলেই গেছিল, মানে আমাদের সামনাসামনির দিকেই ছিল, তো ওখানেই ঘুরতে নিয়ে গেছিল। তাই ওই ভিডিওটাও তোমাদের সাথে ছোট করে শেয়ার করে দিলাম। এখন দেখো বাবান, ডোডো আর ওই আমায়রা কি দুষ্টুমি করছে প্যান্ডেলে গিয়ে, দেখাচ্ছে এরকম এই সেই। তো বাচ্চাদের মজা তো একটা আলাদাই, ওরা তো আর প্যান্ডেল সেভাবে বোঝে না। তো যাই হোক, তো তাই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এখন আমাদের অঞ্জলি দেওয়ার পর ঠাকুরমশাই নর্মালি পুজো করছে, ধূপকাঠি ধরিয়ে, তারপর ধুনো দেখিয়ে আর কি, যেভাবে আর কি পুজো হয়। তো এই পুজোর হওয়ার পরেই কিছুক্ষণ পর সব সন্ধি পুজোর জন্য রেডি করা হবে, সন্ধি পুজোর আয়োজন করা হবে। তো সন্ধি পুজোতে উপোস করেছিলাম, যেহেতু আগের বছর এবছর নিয়ে দু বছর, আগের বছরও উপোস করেছিলাম, কিন্তু সেভাবে তো তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয়নি। তো ওই জন্য এবছর আমি প্রত্যেকটা ভিডিওই তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি।
এই সন্ধি পুজো স্টার্ট হবে আর আমরা এখন তিনজন বেরিয়ে গেছি স্কুটি নিয়ে। ওরা নিজেদের মতন ঘুরতে চলে গেছে, আমাদের একবারও বলেও নি।
হ্যাঁ গাইস, মানে এত বাজে। আঙ্কেল আর আন্টি গেছে বাইকে করে, আমার বাবা আর মা, আর বাবা না ডোডো গেছে চাচাকে নিয়ে ঘুরতে চলে নিজেরা
টোটো ওরা চার চাকা নিয়ে গেছে, মানে আমাদের বলেই নি, নিজেরা নিজেরা। ওই জন্য আমরাও বেরিয়ে পড়েছি আমরা নিজেদের মতন।
শুধু পায়েল দিদি একটু দেখতে পেলো বলে। আর আমাদের বলে গেছে ঘরে আমরা এখন মাংস রান্না করতে।
আর হ্যাঁ, আর আমরা তো যেহেতু উপোস করেছি তিনজনেই আজকে, তো ওই জন্য ভাবলাম একটু পরেই যেহেতু সন্ধি পুজো স্টার্ট হবে, তোমরা একটু ইউটিউবের শর্টসটা দেখেই নিয়েছো, এই ভিডিওটা আপলোড একটু পরে হবে। তো তোমাদের তো যেটা বলার সেটা হচ্ছে যে এখন আমরা বেরিয়েছি, দেখা যাক কোথায় যাই ঠাকুর দেখতে না দেখতে। তাহলে চলো, আর সন্ধি পুজো তো তোমাদের সাথে শেয়ার করবো।
সন্ধি পুজোর জন্য যেহেতু একশো আটটা পদ্ম লাগে, ওই জন্য দেখতেই পাচ্ছ এখানে পায়েল পদ্ম ছাড়াচ্ছে। আমি তো সেভাবে পারি না, তো যাই হোক ও ছাড়াচ্ছে, ওই জন্য আস্তে আস্তে দেখতে দেখতে সবকিছুই শিখে যাব। তো এখন দুব্বো আমি ছাড়িয়ে নিচ্ছিলাম, তো যেহেতু দুব্বও লাগে, তো দেখতেই পাচ্ছ সব রেডি করা হচ্ছে। সন্ধি পুজোর আগে তো সব আয়োজন করে নিতেই লাগে, তো ওই জন্য একে একে সব আয়োজন করা হচ্ছে। এখন প্রদীপ, মাটির প্রদীপগুলোকে ধুইয়ে তারপরে দেখো পলতে টলতে দিয়ে এখানে সব এখন রেডি করা হচ্ছে, যেহেতু একশো আটটা প্রদীপও ধরাতে লাগে। আর এখানে চাল কুমড়ো, কলা আর শসা, মানে তিনটে ফল, তো তিনটে ফলকেই যেহেতু মানে কেটে বলি দিতে লাগে আর কি। তোমরা তো শর্টসে সন্ধি পুজো আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি এর আগে, তো ভাবলাম এখানে একটু অল্প করে তোমাদের সাথে শেয়ার করে দিই। সন্ধি পুজোর উপোস মানে শেষ করে আর কি অঞ্জলি টঞ্জলি দিয়ে, তো এখন দেখতেই পাচ্ছ যে প্রদীপ ধরানো হচ্ছে। তো এই প্রদীপ সবাই মিলেই ধরিয়েছিলাম এক এক করে, এখন পায়েল ধরাচ্ছে, তারপরে এবার আমি ধরাবো মোমবাতি দিয়ে। তো দেখতেই পাচ্ছ এই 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 শর্টস গুলো তো তোমরা আগেই দেখে নিয়েছো, আর তখন যেহেতু টাইম হয়নি, মানে পুজোও ছিল আর বড় ভিডিও শেয়ার সেভাবে করাও হয়নি, ওই জন্য যেইটুকুনি পেরেছি শর্টসে তোমাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। আর এখন এক এক করে লং ভিডিওগুলো দিচ্ছি। আর পুজো তোমরা কেমন কিভাবে কাটালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমাদের তো পুজোটা ভালোই কেটেছে, আর সপ্তমীর ব্লগ তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আজকেও আমরা যাব ঘুরতে, মানে অষ্টমীর দিন বিকেলেও আমরা বেরিয়েছিলাম, আমরা গেছিলাম হচ্ছে সল্ট লেকের দিকটায়। তো কি কি ঠাকুর দেখেছি না দেখেছি সবই তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
কালী ভদ্রমাধাত্রী সহা সদা নমস্তুতে। ওম হ্রিং চামুণ্ডায় নমঃ। ওম জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সহা সদা নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী।
ফাইনালি আমাদের সন্ধি পুজোর উপোস উপোস শেষ। এখন আমরা চরণামৃত খেলাম, ও করেছিল। আর এখন আমরা চরণামৃত খেয়ে আমরা এই সবে বসে রয়েছি, এবার প্রসাদ প্রসাদ খাবো। তো তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করেছি। অঞ্জলি দেওয়ার সময় কেউ মানে ছিল অনেকেই, কিন্তু ভিডিওটা আমি করতে পারিনি। আর চরণামৃত খাওয়ার সময় করতে পারিনি, কেন একটা ভক্তিমনে পুজো দিচ্ছিলাম, তো তখন ভিডিওর কথা আর মাথায় ছিল না, ওই জন্য। তো তোমার সন্ধি পুজোটা আমি ওই একশো আটটা প্রদীপ ধরানো শুরু থেকে শুরু করে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন দেখো সবাই বসে আছে, প্রসাদ বিতরণ করা হবে, তাহলে দেখতে থাক। বিতরণ করা হচ্ছে, দেখতেই পাচ্ছ স্লিপ দেখিয়ে।
তারপরে বাড়ি গিয়ে সন্ধ্যেবেলা দেখতেই পাচ্ছ রেডি হয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। আর আজকে যেহেতু আমাদের সাথে মানে আরো চারজন ছিল, তো এখন আমরা বেরিয়ে পড়েছি সল্টলেকের দিকে।
জিডি ব্লক,
এই যে ফার্স্টেই চলে গেছি জিডি ব্লক।
সুন্দর করে
শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘ মলুকে হাওয়ায় টানে গাড়ি। ও কাশ ফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারের রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে।
ব্লক।
দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্করা কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্করা কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো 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 দুর্গা এলো।
আমরা এখন আজকে চলে এসেছি সবাই মিলে, দেখতেই পাচ্ছ। আর এখন আমরা ঢুকতে চলেছি এফডি ব্লকে। তো দাঁড়াও দেখাচ্ছি।
এখন এফডি ব্লকে ঠাকুর দেখতে যাচ্ছি।
আমরা এখন যাচ্ছি এফডি ব্লকে। আমাদের দুটো ব্লক দেখা হয়ে গেছে, তাই তো?
এটা হলো তিন তিন নম্বর।
এটা তিন নম্বর এফডি ব্লকে, সঙ্গে থাকো।
তাই দেখতে থাকো আর সঙ্গে
আজকে আর আমরা অনেকজন মিলে এসেছি, দেখে নাও ভালো করে এখানে কে কারা কারা আছে একবার দেখে নাও।
দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিও করতে করতে
এই যে এই যে ভালো করে দেখে নাও, আমরা সবাই মিলে আছি আজকে।
শিগগির চল।
তাহলে চলো এখন এফডি ব্লকের দিকে যাওয়া যাক, তাই তো?
হ্যাঁ,
এ বাবা, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আর সঙ্গে থাকো।
তো গাইস আমরা চলে এসেছি এবিবাগে, এবারে আমরা যাচ্ছি যাচ্ছি লাইনটাও দেখতে থাকো।
ভিড়টা জাস্ট দেখো, আরো আগে আগে তো আরো ভিড় আছে, তাহলে দেখো। এখন ফাইনালি ঢুকবো, এই যে এন্ট্রি গেট দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে এন্ট্রি গেট। এ দারুণ করেছে কিন্তু প্যান্ডেলটা।
অঞ্জলি আর সন্ধি পুজো পঞ্চপ্রদীপ জালো, ত্রিনয়নী মাগো তুমি ভুবন জোড়া আলো। ও অঞ্জলি আর সন্ধি পুজো পঞ্চপ্রদীপ জালো, ত্রিনয়নী মাগো তুমি ভুবন জোড়া আলো। আর যেও না মাগো তুমি থাকো সবার ঘরে, অসুখ বিনাশে যেন দুর্গা বসত করে। সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে চাই, আশ্বিনের এই শারদ প্রাতে আনন্দ গান গাই। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্কোরা কোর বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্কোরা কোর বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো
একে ব্লগ, চলো যাওয়া যাক একে ব্লগে। হ্যাঁ তুমি তাহলে শীতে কালিম্পংয়ে যাবে?
হ্যাঁ, আমাদের বোতলটা খালি দিলে আমাদের ভেবে না তুমি। আমাদের আমাদের ফাঁকা বোতলটা কোথায়?
হ্যাঁ, এই থামস আপটা খেলেই তো হতো, আর কিনে নিয়ে যাওয়ার কি দরকার,
ও গাড়ি তো ওটাই নিয়ে নেবে, আমাদের আমাদের
এইটাতেই আমাদের হয়ে যাবে। ও হ্যাঁ,
তুই ধাক্কা মারিস না।
এই যে ঝুড়ি ফুড়ি সব ট্রাক, হ্যাঁ সব ট্রাক নিয়ে করেছে, মানে এগুলি গোটা রেখেছে আর এখানে মশলা রেখেছে।
একটু দেখাতে উপরেটা ভিডিও হবে না, এগুলো ভিডিও
উপরেরটা ভিডিও হবে না। হ্যাঁ, সানরাইজের অ্যাড দিয়েছে আর কি, সানরাইজের অ্যাড দিয়ে সানরাইজ গুঁড়ো মশলা, বল সানরাইজ গুঁড়ো মশলা।
সানরাইজ গুঁড়ো মশলা, তাও সানরাইজ।
হ্যাঁ, এইসব মশলা ঢুকিয়েছে দেখো কাকি, মশলা নিয়ে চলে চলো, আর মশলা আনার দরকার নেই।
অনেক দাম দিয়ে মশলা দিল জয়শ্রী জায়ফল, গোটা হলুদ,
গোটা হলুদ, শুকনো লঙ্কা, মশলাদানি করেছে, মশলাদানি, মশলাদানি। হ্যাঁ,
ভালো করেছে,
দারুণ করেছে। এখানে ওরা ফুচকা খাচ্ছে না, আর এখানে ওরা দুজন ফুচকা খাচ্ছে, দেখতেই পাচ্ছ। ফুচকা খাচ্ছে এখন,
তুমি যাও তো।
এই যে ফুচকা খাচ্ছে। এতক্ষণ তো তোমরা দেখলেই যে আমরা একে ব্লগ, তারপর এফডি ব্লগ, আরো কি সব ব্লগ দেখেছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে বিজে ব্লগে। বিজে ব্লগের ঠাকুর আমাদের অলরেডি দেখা হয়ে গেছিল বন্ধুদের সাথে এসে, সেটা তো তোমরা ষষ্ঠীর ব্লগে দেখেই নিয়েছো। কিন্তু এখন আজকে যেহেতু ওরা সবাই মিলে বলছিল যে বিজি ব্লগে, আমি বললাম যে খুব ভালো করেছে, তো ওরাও দেখার জন্য ইন্টারেস্টেড ছিল। কিন্তু গিয়ে দেখছে কি এতক্ষণ লাইন দিয়ে তো দাঁড়ালো, কিন্তু গিয়ে দেখছি লাইটিংই বন্ধ করে দিয়েছে। অ্যাকচুয়ালি হ্যাঁ, আমরা তো অষ্টমীর দিন বিকেলে গেছিলাম, আর যেদিন আমরা গেছি ষষ্ঠীর দিন মানে সপ্তমীর দিনই বন্ধ করে দিয়েছে লাইটিং। প্লেনের অসুবিধা হচ্ছিল যাওয়ার জন্য, ওই জন্য লাইটিং বন্ধ করে দিয়েছে। তো ওরা নর্মালি জাস্ট প্যান্ডেলটা আর মানে মহাদেবকেই দেখেছে আর ঠাকুর দর্শন করেই বেরিয়ে গেছে, কিন্তু লাইটিংটা আমরা দেখে নিয়েছি, আর সেটা তো তোমরাও দেখে নিয়েছো শর্টসে, তো দেখতে থাকো। এটাই ছিল আজকে আমাদের লাস্ট ঠাকুর দেখা। তো এখন আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে আইসক্রিম খাবো। এবার আইসক্রিম খেয়ে এখন আমাদের বাড়ি ফেরার পালা। তো এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না, ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট।